এবার বলতে চলছি মাঙ্গলিক ছেলে। ছেলের মাঙ্গলিক দোষ কি? একটি ছেলের মধ্যে মাঙ্গলিক দোষ মহিলাদের মধ্যে যেমন পীড়িত হয়, গিয়ে মঙ্গল গ্রহের উপস্থিতি লগ্নে, দ্বিতীয়, চতুর্থে, সপ্তমে, অষ্টমে বা 12 হাউস এ যখন মাঙ্গলিক দোষ বা মঙ্গল দোষের কারণ এবং স্থানীয়কে তখন মাঙ্গলিক হিসাবে উল্লেখ করা হয় এবং নারী পুরুষ উভয়েরই কিন্তু মাঙ্গলিক দোষ হতে পারে। সহজ ভাষায় বলতে গেলে মাঙ্গলিক মানে কুণ্ডলিতে মঙ্গল গ্রহ প্রভাবশালী এবং মঙ্গল গ্রহের শক্তির প্রভাবে জাতক বা জাতিকা অস্ত্র, যুদ্ধক্ষেত্র, মারামারি বা আগ্রাসনের সাথে সম্পর্কিত একটি কঠোর যুদ্ধ বা বলতে পারেন যে সামাজিক দিক থেকেও তাদের অবক্ষয় হতে থাকে। এবার বলতে চাইছি মাঙ্গলিক ছেলের বৈশিষ্ট্য। মঙ্গল হলো শক্তিশালী নবগ্রহগুলির মধ্যে একটি, যার জীবনে গভীর প্রভাব পড়ে। মঙ্গল গ্রহের জ্বলন্ত উদ্দায়ী শক্তি রয়েছে যা জাতকদের ওপরে দ্বৈত প্রভাব ফেলতে পারে। একদিকে এই মঙ্গল শক্তিকে সবচেয়ে গঠনমূলক উদ্দেশ্যে নিজের আশেপাশের সমাজের জন্য একটি দুর্দান্ত হাতিয়ার হিসাবে প্রকাশ করা যেতে পারে, অন্যদিকে এটি জাতকের জীবনকে ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে, যার ফলে তাদের জীবনের সমস্ত অঙ্গনে অত্যাধিক প্রভাব পড়ে। মাঙ্গলিক ছেলেটি অত্যন্ত উদ্যমী, ন্যায় বিচারের গভীর ভাব বোধ, শক্তিশালী শরীর এবং ন্যায়ের জন্য লড়াই করার শক্তি হিসাবে পরিচিত। মাঙ্গলিক পুরুষদের অস্থির যুক্তির মেজাজ থেকে মঙ্গল চরম দুর্দশায়। মাঙ্গলিক পুরুষ কি সাহসী, কি আধিপত্যবাদী এবং একনায়কের মতো মনোভাব দেখাতে পারে। মঙ্গল গ্রহের প্রভাবে থাকার অর্থ সবসময় নেতিবাচক প্রভাব নয়। মঙ্গল দোষে মঙ্গল একটি চার্টে মঙ্গলের দিক থেকে উপকারী গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে জাতকের গঠনমূলক শক্তি প্রদান করতে পারে। উদাহরণস্বরূপ দ্বাদশ ঘরে মঙ্গল একটি নিঃস্বার্থ দাতা হবে, মহান আধ্যাত্মিক আরোহণ বা সেখানে পৌঁছতে সক্ষম হবে। তারা প্রাণবন্ত এবং উদ্যমী হবে এবং তাদের উপস্থিতি তাদের আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করতে পারে। মাঙ্গলিক ছেলের বিয়ের বয়স। মাঙ্গলিক হওয়ার কারণে জাতকের জীবনে বিভিন্ন প্রভাব রয়েছে, তবুও বিয়ের দিক থেকে বা বৈবাহিক জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। সাধারণ প্রভাব হলো ছেলেটি সুদর্শন, মাচো ব্যক্তিত্ব এবং অত্যন্ত সফল কেরিয়ার হওয়া সত্ত্বেও বিয়েতে দেরি হয়। মাঙ্গলিক পুরুষরা সাধারণত জীবনে খুব দেরিতে বিয়ে করে, 30, 35 এমনকি 40 বছরে, কিছু চরম ক্ষেত্রে বা 42 বছর গিয়েও তাদের বিবাহতে দেওয়ার সম্ভাবনা থাকে বা তারা করেন। পিতামাতার স্বাস্থ্যের অসুস্থতা, পরিবারের আর্থিক অসামঞ্জস্যতা, স্থানীয়দের জন্য বা জাতক বা জাতকদের জন্য দীর্ঘস্থায়ী রোগ এবং শৈশবের কারণে মানসিক আঘাতের কারণে বিপরীত লিঙ্গের প্রতি আস্থা হারানো বা প্রেমে ব্রেকআপের জন্য তাদের বিশ্বাসের অভাবের মতো বা পারিবারিক সমস্যায় বিবাহের কারণে বিলম্ব হতে পারে।
মাঙ্গলিক ছেলের পেশা, এরা সাধারণত লক্ষ্য করলে দেখা যায় যে মাঙ্গলিক পুরুষরা দুর্দান্ত যুদ্ধ ক্ষমতা প্রদর্শন করে, অস্ত্র এবং ধারালো বস্তু পরিচালনায় এবং প্রাকৃতিক দক্ষতা ও কৃষিতে গভীর আগ্রহ প্রদর্শন করে। একটি মাঙ্গলিকের কেরিয়ারের ইতিবাচক দিক হলো তাদের অত্যন্ত দৃঢ় সংকল্প। তারা জীবনে তাদের বিশাল লক্ষ্যগুলির প্রতি অত্যন্ত স্বতঃপ্রণোদিত এবং তারা তাদের কর্মজীবনের পছন্দের ক্ষেত্রে চরম সাহসিকতার সাথে উৎসাহী এবং সৃজনশীল হতে পারে। তারা তাদের ধারণা, চিন্তা প্রক্রিয়া, তাদের স্বপ্ন অর্জনে পাগলের মতো পাগলামি করতে বা প্রদর্শন করতে পারে। তাদের অসাধারণ ড্রাইভিং দক্ষতা রয়েছে, যা তাদের মোটর চালক, গাড়ি, রেসিং, মোটর স্পোর্টসে পারদর্শী করতে সাহায্য করে। তারা জিনিসের গতি বাড়াতে ভালোবাসে। তাদের বহিরাঙ্গন খেলাধুলায় অনুপ্রেরণামূলক প্রতিভাও রয়েছে। মাঙ্গলিক ছেলে দুর্দান্ত ক্রীড়াবিদ তৈরি করে এবং ওজন উত্তোলনে চ্যাম্পিয়ন হয়। তারা কুস্তি, সুমো বা মার্শাল আর্ট, প্রো ইত্যাদির মতো কেরিয়ারের বিকল্পগুলিতে সাফল্যের সাক্ষী হতে পারে। এবং নিচু যাদের মাঙ্গলিক দোষ আছে সেই সব ছেলেদের ক্ষেত্রে লগ্নে দ্বিতীয়, চতুর্থ, দ্বাদশে যাদের নিম্ন মাঙ্গলিক দোষ আছে তাদের সে জাতকদের ওপর কিন্তু মঙ্গল গ্রহের প্রভাবের ওপর ভিত্তি করে এদের উচ্চ মাঙ্গলিক থেকে কিছু কম পাওয়ার থাকে। জীবনের এক বা একাধিক ক্ষেত্রতে এরা প্রভাবিত করে এবং এই ক্ষেত্রে এদের নিম্ন মাঙ্গলিক দোষের কারণে বেশিরভাগই শারীরিক বা মানসিক অবস্থার উপর খারাপ প্রভাবগুলির সাথে সম্পর্কিত হয়। এই ক্ষেত্রে শরীরে তরল যেমন রক্ত, সৃজনশীলতা এবং এদের আয়ু ক্ষেত্রেও সমস্যা তৈরি করে এবং এটি কিছু ক্ষেত্রে প্রভাবিত করতে প্রতিবন্ধকতাও তৈরি করে দেয়। মঙ্গল গ্রহের স্থান নির্ধারণের উপর নির্ভর করে জাতক জাতিকাদের জীবনে বেশ গভীর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ বলা যায়, চতুর্থ ঘরের মঙ্গল ভগ্ন শিক্ষা এবং কোনো পারিবারিক বন্ধন বা অস্থির চাকরি এবং অর্থের দিকে নষ্টের দিকে নিয়ে যেতে পারে। ছেলের মধ্যে উচ্চ মঙ্গল দোষ থাকলে পরে সপ্তম অষ্টম ঘরে মঙ্গল গ্রহের কারণে মঙ্গল দোষকে উচ্চ বা চরম মঙ্গল দোষ বলা হয় এবং এই জাতকরা মঙ্গল গ্রহের শক্তিশালী প্রভাবের অধীনে রয়েছে বলা হয়। এবং উচ্চ মঙ্গল দোষ ছেলে বৈবাহিক জীবনে চরম এবং আঘাতমূলক প্রভাব ফেলে এবং এটি জাতকদের জীবনে ও পেশাগত ক্ষেত্রে উভয় ক্ষেত্রে সমস্যা তৈরি করে। বিবাহিত জীবনে ক্রমাগত সমস্যা, সংঘর্ষ, সুখের অভাব থাকবে। এই দোষের কারণে জীবনে এদের কখনো অনেক বেশি আঘাত আনে এবং এটি তাদের স্ত্রীর স্বাস্থ্য, শারীরিক সমস্যা, স্বাস্থ্যের দীর্ঘায়ু এবং জীবনসঙ্গীর কোনো লুকোনো প্রকৃতিকেও প্রভাবিত করে এবং এই জাতকদের সঙ্গীকে তাদের যৌন বা মানসিক চাহিদার ক্ষেত্রে চরম অমিল খুঁজে পেতে পারে। মঙ্গলের চরম হিংস্রতা, কঠোরতার একটি গ্রহ এবং এটি সপ্তম বা অষ্টম ঘরে থাকা দিকটি বৈবাহিক জীবনে নিয়ে আসে চরম বিশৃঙ্খলা এবং জাতক বা জাতিকা বিবাহিত জীবনে কখনোই সুখী হতে পারে না এবং এটি দুর্ঘটনা বা স্ত্রী বা তাদের নিকটবর্তী পরিবারের মধ্যে মানসিক যন্ত্রণা বা শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হওয়া দ্বিগুণ বা তিনগুণ মাঙ্গলিক দোষের চেয়েও প্রভাব বিস্তার করে এবং মানহানি, আইনি বিচ্ছেদ এবং স্বামী স্ত্রীর আকস্মিক মৃত্যু বা বিচ্ছেদ কিন্তু বা বিশ্বাসঘাতকতা এগুলোকে নির্দেশ করে। ডাবল মাঙ্গলিক ছেলে যাদের, যদি কোনো ছেলের জন্মতালিকায় সূর্য বা রাহু বা কেতুর সাথে কর্কট রাশিতে প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে মঙ্গল থাকে, তবে এটি দ্বিগুণ মাঙ্গলিক দোষের সৃষ্টি কাজ করে বা সৃষ্টি করে। অন্য কথায় মঙ্গল সূর্য বা রাহু বা কেতু সংমিশ্রণের কারণে মাঙ্গলিক দোষ চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ ঘরে যদি মাঙ্গলিক দোষের প্রভাব দ্বিগুণ এবং সাধারণত ডাবল মাঙ্গলিক দোষ হিসাবে উল্লেখ করা হয় এবং এই দোষযুক্ত কারণে এদের জাতককে ডাবল মাঙ্গলিক বলা হয়। বিয়ের পর ছেলের মাঙ্গলিক দোষ কিভাবে দূর করবেন? মাঙ্গলিক দোষের অধীনে একজন স্থানীয় জাতক বাতককে তাদের বৈবাহিক জীবনে বাধা না দিয়ে মঙ্গলের প্রভাব বা নিয়ন্ত্রণে রাখার জন্য বিয়ের পরও সহজ কিছু প্রতিকার করা যায়, যেগুলো এখন আমি বলতে চলেছি। শুক্লপক্ষে মঙ্গলবার অন্তত মঙ্গলবার উপবাস করলে পরে দোষের প্রভাব কমতে পারে। মঙ্গলের বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র প্রতিদিন 108 বার জপ করুন। গভীর ভক্তি সহকারে ভগবান মঙ্গলের পূজা করুন। সপ্তাহে একবার হনুমান চালিসা পাঠ করুন, ধ্যান করুন এবং অঙ্গারকী চতুর্থীতে গণেশের পূজা করুন। বৃহস্পতিবার হনুমানজিকে সিঁদুর ও পানের মালা অর্পণ করুন। লাল মসুর ডাল, লাল রঙের কাপড় বা লাল রঙের মিষ্টি গরিবদের দান করুন। এটি এর কার্যকর প্রতিকার। এছাড়াও মন্দিরে ছুরি, কাস্তে বা অন্যান্য ধারালো বস্তুর মতো কোনো অস্ত্রও দান করতে পারেন। মঙ্গল দোষে মঙ্গল গ্রহের প্রভাব প্রশমিত করার জন্য মন্দির প্রাঙ্গণে বাসের মিষ্টি বা মিষ্টিও দান করতে পারেন। আর আপনার জীবনে মহিলাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আপনার মা, বোন, মহিলা কাজিন বা মহিলা বন্ধুদের প্রতি শান্তভাবে এবং বিদ্বেষমূলক কোনোরকম আচরণ না করে ভালোভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে সমস্যা অনেকটাই কম হবে। আর বিয়ের আগে ছেলেদের মাঙ্গলিক দোষ কীভাবে দূর করবেন? বৈদিক লিপিগুলোতে অমাঙ্গলিক বা মাঙ্গলিক বৈবাহিক সঙ্গী নির্বাচনের আগে, বিয়ের আগে এবং পরে উভয় ক্ষেত্রে প্রতিকারের পরামর্শ দেয়। বেশিরভাগ পরিস্থিতিতে বলবো বিয়ের আগে কাটিয়ে নেওয়াই ভালো। সেখানে মাঙ্গলিক ছেলে একটি অমাঙ্গলিক মেয়েকে যদি বিয়ে করতে প্রস্তুত হয়, তবে ছেলেদের জন্য বিয়ের আগে মাঙ্গলিক দোষ দূর করার জন্য কুম্ভ বিবাহ বা ঘট বিবাহ একটি বিয়ের আচার রয়েছে। এছাড়াও মাঙ্গলিক ছেলে একটি পিপল গাছ বা একটি কলা গাছ বা একটি মাটির পাত্রকে বিয়ে করে এই প্রতিকারমূলক বিয়ের আচরণ করে বা বিয়ের মাধ্যমে সেই দোষগুলো কিন্তু কাটিয়ে নিতে পারেন। এতে বিবাহ পরবর্তী জীবনে এই দোষের যে প্রতিকারগুলো রয়েছে করলে পরে সমস্যা অনেকটাই কমে যায়।
একজন মাঙ্গলিক ছেলে কি একজন অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করতে পারে? অবশ্যই পারে, কিন্তু মাঙ্গলিক দোষযুক্ত ছেলেরা অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করার ক্ষেত্রে অবশ্যই বিয়ের আগে দোষ কাটাবেন এবং জাতক এবং জাতিকার দুজনেরই জন্মছক বা কুষ্টি বিচার বা জটক বিচার করবেন। সেখানে যদি জ্যোতিষ পরামর্শ দেন যে এই বিয়ে টিকবে, তবেই সেখানে গিয়ে আপনারা বিয়ে করতে পারেন। বলতে চলেছি আপনারা নিজেরাও কিভাবে আপনার জন্মছক বিচার করে কোনো অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করতে পারেন। যদি অমাঙ্গলিক মেয়ের জন্ম কুণ্ডলিতে শনির প্রবল প্রভাবে শক্তিশালী গ্রহ অবস্থান করে থাকে, তবে মেয়েটি অমাঙ্গলিক, মেয়েটি মানে মাঙ্গলিক দোষ আছে এমন কোনো ছেলেকে বিয়ে করতে পারে এবং শক্তিশালী শনি যদি থাকে, সেই যদি সেটা দোষ বা বাতিল করে তবেই কিন্তু আপনি বিয়ে করতে পারেন। আর ছেলে মাঙ্গলিকের তালিকায় শনি, রাহু, কেতু গ্রহ 2, 4, 7, 8 অবস্থান করলে তিনি একটি অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করতে পারেন। মাঙ্গলিক ছেলেকের তালিকায় মঙ্গল যদি কুম্ভ রাশির সাথে চতুর্থ বা অষ্টম ঘরে থাকে, তিনি একটি অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করতে পারেন। মাঙ্গলিক ছেলে এবং অমাঙ্গলিক মেয়ে উভয় জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি ও শুক্রের শুভ দাম্পত্য প্রভাব নিশ্চিত করে তবে আপনি বিয়ে করতে পারেন। মঙ্গলকে যখন দ্বিতীয় ঘরের রাশি যেমন কন্যা বা মিথুনে রাখা হয়, তখন মঙ্গল প্রভাবিত মাঙ্গলিক ছেলে কোনো অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করতে পারে। মঙ্গল যখন মেয়ের তালিকা থেকে পরোপকারী বৃহস্পতির কাছ থেকে উপকারী দিক গ্রহণ করে যথাযথভাবে ঘট বিবাহের পরে মাঙ্গলিক ছেলেটি একটি অমাঙ্গলিক মেয়েকে বিয়ে করতে পারে, কারণ বৃহস্পতির দিকটি দ্বিতীয় বিবাহের নরম ঘরে মঙ্গল দোষ বাতিল করতে পারে। অষ্টম ঘরে মঙ্গল যখন মীন বা ধনুরাশি, তখন এটি মাঙ্গলিককে অমাঙ্গলিক বিয়েতে সহায়তা করতে পারে এবং মাঙ্গলিক ছেলের সাথে মাঙ্গলিক মেয়ের বিয়ের ক্ষেত্রে সাধারণত উচ্চ মাঙ্গলিক ছেলেকে শুধুমাত্র তাদের চরম মঙ্গল দোষের কারণে একটি মাঙ্গলিক মেয়েকে বিয়ে করা উচিত। চরম বা উচ্চ মঙ্গল দোষকে নিরপেক্ষ করা যেতে পারে। শুধুমাত্র অন্য দোষে আক্রান্ত জাতক বা জাতিকার ক্ষেত্রে কোনো গ্রহের ভালো বা কল্যাণকর যদি শক্তি থাকে তবেই মাঙ্গলিক দোষ দুজনে কাটিয়ে বা প্রশমিত করে তবে প্রতিকার করে তবেই কিন্তু আপনারা বিবাহ করতে পারেন।